আমার ছোট্ট বাবু খাওয়ার সাথে সাথে বমি করে দিচ্ছে তো কি করব সবাই অনেক সময় আমাকে করে থাকে যে স্যার বাবুটা ছোট্ট বাবুটা স্যার মাত্র দিন দিন বয়স বয়স এক মাস মাস দেড় এই ছোট বাবুরা খাওয়ার সাথে সাথে বমি করে দিচ্ছে স্যার কোনোভাবে কমাতে পারছি না কি করা যায় কেউ কেউ বলে স্যার ঢেকুর তোলান ঢেকুর তুলে বমিটা কমে যাবে কেউ বলে কাত করে শোয়ান কেউ বলে এই করেন কেউ বলেন ওই করেন তো আমরা সবার বুদ্ধি শুনতে শুনতে পাগল হয়ে যাবো কিন্তু কোনো লাভ হচ্ছে না স্যার একটু যদি বলতেন যে কি করবো আমার পরামর্শ থাকবে যে বাবুর ছোট্ট বাবুর ভূমি যদি আপনি কমাতে চান সেই ক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে যে বাবুর খাওয়ার পরে চুপ করে একদম বাবুকে শোয়াই দিবেন কোনো রচনা নাই একদম কাতো না কিচ্ছু করবেন না খাওয়ার পরে আস্তে করে শোয়াই দিবেন যদি অনেক বাবু দেখা যায় খেতে খেতে ঘুমিয়ে যায় তো আমরা অনেক সময় দেখা যায় ডাক্তারদের পরামর্শ নিয়ে যে ঢেঁকুর তুলেতে গেলে কি হয় বাবুর ঘুমটা ভেঙে যেতে পারে পরামর্শ থাকবে অনেক বাবু যদি ঘুমিয়ে যায় তো খুবই ভালো না ঘুমালেও তাকে আস্তে করে একটু ওয়েট করবো যদি সে খুব বেশি কান্নাকাটি বিরক্ত না করে আমি তাকে কোলে নিব না আর যদি সে বিরক্ত করে সেক্ষেত্রে আস্তি করে কোলে নেব এতে দেখবেন যে অনেকাংশে অনেক বমি কমে গেছে এরপর যদি বমি না কমে তাহলে কি করব আমরা সেক্ষেত্রে আমরা একটু ঢেকুর তুলাতে পারি কিন্তু খুব সাবধানে খুব সাবধানে আস্তে করে কাঁধে নেব যাতে বাবুর কোনো কষ্ট না হয় যদি একটু প্রেশার পরে পেটের মধ্যে একটু নড়াচড়ার সমস্যা হয় তাহলে কিন্তু যে কষ্ট করে এত কষ্ট করে খাওয়ালেন সব বের করে দিবে। আর এতে করে তার ওজন কমে যাওয়ার সম্ভাবনা থাকে এই আমার পরামর্শ থাকবে যে অবশ্যই বাবুকে খাওয়ার পর একটু নড়াচড়া করাবো না আর যদি ওষুধের কথা বলেন তো আমি ছোট্ট একটা ওষুধের কথা বলবো যে অমিডন ডম্পেরিডন অথবা মোটিগার ড্রপ আপনি যে কোনো বয়সে বাবুকে ছোট্ট বাবুকে দুই তিন মাস বয়স পর্যন্ত পাঁচ ফোটা করে দুই থেকে তিনবার দুই সপ্তাহ দিয়ে দেখতে পারেন আশা করি এতে ভূমি কমে যাবে